কক্সবাজারের পেকুয়ায় বেপরোয়া ডাম্পার ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে সিএনজিতে থাকা একই পরিবারের তিনজন সহ পাঁচজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আরও দুজন চিকিৎসাধীন আছে। অদ্য বৃহস্পতিবার সকাল সাতটার দিকে উপজেলার টৈটং ইউনিয়নের হাজীবাজারের উত্তর পাশে এবিসি আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মধ্যম মাদ্রাসা সমিতিরহাটপাড়া এলাকার মোহাম্মদ ফিরোজ ও তার স্ত্রী শাহিন আক্তার। তাদের ছয় মাসের একটি শিশু সন্তান জাহিদুল ইসলাম। অপর দুজন পেকুয়া উপজেলার টৈটং ইউনিয়নের ধনিয়াকাটা এলাকায় সৈয়দ আলম, উজানটিয়া ইউনিয়নের মাওলানা আব্দুর রহমান। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। পুলিশ ঘাতক ডাম্পার আটক করলেও পলাতক ঘাতক চালক। প্রত্যক্ষদর্শীরা জানান,
সিএনজির সংঘর্ষ হইয়ে এই আর জিয়ান তথ্য পাই টৈটং ইউনিয়নের আর যারা পাবলিক হল আছিল হুম বিয়া গুরুত্ব দিয়ে তথ্য পাই ইয়ান বিরাট একখান অঘটন করে দিয়ে ট্রাক হলের দূষিত নারা পাবলিক হলে একটা সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে বিচার চাই।
আগে মারি দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে ওরা বাজার সময় ওনাকে ধরার জন্য চেষ্টা করছিল। আমরা দু তিনজনে গিয়ে অনেক চেষ্টা করার পরে আমরা গাড়িতে তুলে এখানে মেডিকেল আনছি। এখানে আনার পরে এখানে ওরা যতটুকু পারে চিকিৎসা করছে। আর এখানে একটা বাচ্চাদের জন্য, বাচ্চারা একটু মানে বেশি অসুস্থ ছিল, এটা এদেরকে নিয়ে আমরা চকরিয়া গেছিলাম। চকরিয়া যাওয়ার পরে বাচ্চা দুইটাকে চব্বিশ ঘন্টার জন্য আবেদন দিছে, চব্বিশ ঘন্টার ভিতরে বাঁচলে বাঁচবে, না বাঁচলে চিটাগং মেডিকেল ভর্তি করার জন্য দিছে। আর ছোটো বাচ্চা যেটা আছে এটা মারা গেছে। আর এটাকে নিয়ে আমরা এখন চলে আসি ছোটো বাচ্চাটাকে নিয়ে।
বড়ইতলী সিএনজি অটোরিকশা সমিতির শ্রমিক নেতা হারুনুর রশিদ বলেন,
পাঁচজন মানুষ মারা গিয়ে আর অন্য অন্য ক্ষয়ক্ষতি হইয়ে যে এই ড্রাইভারের লাই বলে শাস্তি হওয়ার দরকার। কারণ গাড়ি ঘোড়া হইলে চালাতে নেশাদ্রব্য হা কিনে আছে কি নিয়ে কিন্তু প্রশাসন জাস্টিফাই করার দরকার আছে। তো ওরা গাড়ি চালাই লাইসেন্স আছে কিনা ইয়ানও জানার দরকার আছে। মনে হয় আর অটো রিক্সা চালায় আর আজ ইয়েন তদন্ত পাইলাম, আশা করি আর ড্রাইভার কোনো দোষ নাই, অত্যন্ত সাইডে আর গাড়ি আছিল। ওর মনে হয় জোড়ার হারণে কোনো বিষয়ের হারণে গাড়ি দুর্ঘটনা ঘটছে। তো আই ইয়েন প্রশাসনের পক্ষতুন অত সুষ্ঠু বিচার করাই।
পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মুজিবুর রহমান বলেন,
আজকে সকালে টৈটংয়ের হাজিবাজার নামক জায়গায় একটা মারাত্মক সড়ক দুর্ঘটনা হয়। ওই সড়ক দুর্ঘটনায় যে টোটাল বাচ্চা কাচ্চা সহ আটজন প্যাসেঞ্জার ছিল। আটজন প্যাসেঞ্জারের মধ্যে তিনজনকে মৃত অবস্থায় আমার হাসপাতালে নিয়ে আসে। একজন খুব মারাত্মক আহত অবস্থায় ছিল, তাকে চিকিৎসাধীন অবস্থায় সে অল্প সময়ের ব্যবধানে সেও মারা যায়। তাহলে চারজন রুগী আমাদের হাসপাতালে মারা যায়। আর বাকি চারজনের মধ্য থেকে তিনজনকে আমরা রেফার করি। ওরা চকরিয়ায় বসবাস করে, ওদের আত্মীয় স্বজনও তাদেরকে চকরিয়ায় নিয়ে যেতে চায়। তো ওরা তিনজন আপন ভাই বোন, ওখান থেকে একজন আবার চকরিয়ায় মারা যায়।
টোটাল এই সড়ক দুর্ঘটনায় পাঁচজন লোক মৃত্যুবরণ করেছে। আর একজন লোক আহত অবস্থায় আমাদের জরুরি বিভাগে চিকিৎসাধীন আছে, সে মোটামুটি আশঙ্কামুক্ত আছে। আর বাচ্চা দুইটাও গুরুতর আহত, ওদের ওদেরও এখন পর্যন্ত কি হয় না হয় বলা যাচ্ছে না।